নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আমার ছোট্ট ভিডিওতে আপনাদের স্বাগত। প্রতিদিনের মতন আজও আমরা দুইজনে হাঁটতে বেরিয়েছি মা বিটি। তো এই যে হাঁটতে যাওয়ার সময় দেখছি এই ভদ্রলোক প্রতিদিন গোপালপুর থেকে তারাপীঠ মায়ের মন্দির অবধি এইরকম দণ্ডি কাটতে কাটতে যায় প্রত্যেকটা দিন। এরপরেও আপনাদেরকে আমি দেখাবো যে উনি প্রত্যেকটা দিন এইভাবেই যায়। তা যাই হোক, উনি ওনার মতন যাচ্ছে, ঠাকুর যেন ওনার মনস্কামনা পূর্ণ করে, অনেক কষ্ট করে যায়। তা আজকে 1431 বছরের প্রথম পয়লা, আর অন্যান্য দিনের তুলনায় আজকের সূর্যটা দেখুন আর আকাশটা দেখুন, মনে হচ্ছে হেসে উঠেছে। তাই নতুন বছর সবার যেন অনেক ভালো কাটে, সবাই যেন অনেক ভালো ও সুস্থ থাকে। এত ভালো লাগছে আকাশটা, আর তার সাথে সাথে ফুলগুলো দেখুন খুব সুন্দর। তা অন্যান্য দিন আমি কিন্তু ফুল তুলি না, আজকে কি করলাম, সকাল সকাল একটা সঙ্গে করে ক্যারি প্যাকেট নিয়ে চলে এসেছি। তা আমার মেয়ে বলল, আমি তুলছি, তোমাকে তুলতে হবে না। ও কিন্তু ফুল তুলতে ভীষণ পছন্দ করে। দেখুন কি সুন্দর ফুল তুলছে। তা আমি আবার একটু ক্যামেরা করে নিলাম। তা আমি যখন আবার ফুল তুলতে লাগলাম, ও বলল, তুমি আমার ক্যামেরা করেছো তো আমিও তোমার ভিডিও করব, দাও। তা বাস আমিও একটু রেডি সেডি হয়ে ফুল তুলছি, আর এদিকে ওর সঙ্গে একটু ভিডিও করে নিলাম। মা বিটি বেশ আনন্দ করতে করতেই কিন্তু আমাদের হাঁটাটা হয়ে যায়। সূর্যটা যখন উঠছিল তখনকার মুহূর্ত, আর এখন বেশ খানিকটা দেখুন সূর্যটা উঠে গেছে। কি ভালো যে লাগছে। আর সকালে হাঁটতে যে এত ভালো লাগে, আর এখন প্রচণ্ড গরমও পড়ে গেছে। তা যাই হোক, যাওয়ার পথে আমি সাদা ফুলগুলো তুলে নিয়েছিলাম, আর বাড়ি আসার পথে এই কিছুটা আকন্দ ফুলও তুলে নিলাম। মন্দিরে আজকে যাব, কারণ পুরো একটা বছর আমি আমার মায়ের বাৎসরিক কাজ পূর্ণ হয়নি বলে পুজো দিতে পারিনি। তা আজকে ইচ্ছা আছে বছরের প্রথম দিনটা একটু পুজো দিয়েই শুরু করি। তা যাওয়ার আগে আমি আবার করলাম কি, ঘরের ঠাকুরগুলোকেও একটা মাটির প্রদীপ জ্বালিয়ে দিলাম। আমার শাশুড়ি মাও পুজো দিচ্ছে, তা আমার শাশুড়ি মার ঘরে ঠাকুরগুলো থাকে, তা আমি আবার আমার এই রুমটাতে একটা মাটির প্রদীপ, একটা ধূপ, আমি চান করে প্রতিদিনই ধূপকাঠিটা দিই। যেহেতু পুজোটা আমার শাশুড়ি মাই দেয়, উনি বয়স্ক মানুষ, ওর জন্যে পুজোর ঝামেলাটা আমার নেই, আমার শাশুড়ি মাই দেয়। তা আমি এমনি চান করে প্রতিদিন একটা করে ধূপ দিই। তা আজকে পুজোর সাজিটা রেডি করে এই যে লাড্ডুগুলো কিছুটা ঠাকুরের জন্য নিলাম, কিছুটা রেখে দিলাম বাড়িতে কেউ এলে তাকে দেওয়ার জন্য। আর এই যে ফুলগুলো তুলে এনেছি, ঘরের ঠাকুরকে কিছুটা দেওয়া হলো, কিছুটা আমি সাজিতে নিলাম। আমার এই সাজিটা খুব সুন্দর না?
হ্যাঁ, হতে পারে এটা একটা কঞ্চি দিয়ে তৈরি, কিন্তু যখন আমি দেওঘর গেছিলাম তখন ওখান থেকে আসার পথে আমি এই সাজিটাকে নিয়ে এসেছিলাম। তো সবাইকে pahela boishakh শুভ নববর্ষের অনেক শুভেচ্ছা ও বড়দের প্রণাম, ছোটদের আমার ভালোবাসা। তো এই যে একদম রেডি হয়ে গেছি। তা বছরের শুরুটা ভাবলাম একটু পুজো দিয়েই শুরু করি। প্রায় একটা বছর আমি পুজো দিতে পারিনি। তা এখন যাচ্ছি আমাদের এই পাশেই দক্ষিণাকালী মন্দির, বজরংবলী মন্দির। যেহেতু আমি ফোনটা নিয়ে যাচ্ছি না, এর জন্য আপনাদেরকে দেখাতে পারবো না, তবে নেক্সট ভিডিওতে আমাদের ঠাকুরগুলোকে অবশ্যই আপনাদের সামনে তুলে ধরবো। তো এসে আবার দেখা হবে। তা যাই হোক, পুজো দিয়ে বাড়ি চলে এসে দেখছি ওর বাবা বাজার থেকে একটা বেশ বড় সড়ো তরমুজ নিয়ে এসছে। আর তরমুজ খেতে তো আমি ভীষণ পছন্দ করি। আর এই ঠান্ডার সময় তরমুজ খাওয়া, এই গরমের সময়, সরি, গরমের সময় তরমুজ খাওয়া কিন্তু ভীষণ ভালো। আর তরমুজটা একদম ভালো ছিল না, ভেতরটা লাল ছিল না। তা যাই হোক, ঠকে গেছে, তবুও কোনো ব্যাপার নেই। তা আমি এখানে সবাইকে পিস পিস করে দিচ্ছি, আমাদের বাড়ির সবারই জন্য, শাশুড়ি মা, শ্বশুরমশাই সবারই জন্যই আমি তরমুজগুলো কেটে কেটে রেডি করছি। আর আমার মেয়ে তো বসে আছে, হাত একবার করে বাড়াচ্ছে আর একবার করে গুটিয়ে নিচ্ছে। তারপর প্রথমত আজ রবিবার, তারপর আবার pahela boishakh, তো রান্না তো একটু ভালো হওয়াটাই উচিত। তা তরমুজ খাওয়া সেরে রানিং চলে গেলাম রান্না করতে। কিন্তু রান্নার ভিডিও আপনাদের সঙ্গে আমি তুলে ধরলাম না, কিন্তু কী কী আজ রান্না হয়েছে সেটা অবশ্যই তুলে ধরলাম। তো এখানে আমি করেছি বাসন্তী পোলাও, একটু আলু দিয়ে পনিরের তরকারি, যেহেতু আমার শাশুড়ি মা নিরামিষ খান। আর এখানে আমার বর করেছে চিকেন কষা। চিকেন কষাটা দেখতেই তো ভালো লাগছে, তো আশা করছি ভীষণ ভালো হবে। আর এখানে আমি বাসন্তী পোলাওতে কোনো ফুড কালার ব্যবহার করিনি, এর জন্য একটু হলুদ রং দিয়েই রং করেছি। তো কেমন লাগলো আজকের ভিডিও অবশ্যই জানাবেন।